কেশপুরে দু দুবারের বন্যাতে মানুষের বেশ ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেই ক্ষয়ক্ষতির পরিমাণ সেটা কিন্তু পরিসংখ্যানটা আমরা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। এবং মানুষের চাষ, ধান জমি এবং তার সঙ্গে সবজি চাষ, বিভিন্ন চাষে কিন্তু মানুষের ক্ষতি হয়েছে। আর সেই ক্ষতিপূরণ সরকার দিচ্ছে। কিভাবে সরকারের কাছে এই ক্ষতিপূরণ আপনারা জানাতে পারবেন? শস্য বীমা, কেশপুরের এলাকায় এলাকায় শস্য বীমা ক্যাম্প হচ্ছে অঞ্চলে অঞ্চলে। আর কেশপুরের কলাগ্রাম হাই স্কুলেতে কিন্তু শস্য বীমার ক্যাম্প হচ্ছে। আর সেখানে কিন্তু একাধিক এলাকার মানুষেরা শস্য বীমার ক্যাম্প ক্যাম্পে ফর্ম জমা দিচ্ছে এবং কি কি ক্ষতি হয়েছে এবং কতটা ক্ষতি হয়েছে পরিমাণ কিন্তু জমা দিচ্ছে। এবং এই মুহূর্তে আমাদের প্রতিনিধি যেটা জানাচ্ছে, সাতশো থেকে সাড়ে আটশো জন লাইনে শস্য বীমা ফর্ম জমা দিয়েছে এবং সরাসরি সেই চিত্র আপনাদের কাছে আমরা।
রুল মানতে হবে না।
হুম, কটা পাঠাতে হবে?
রাস্তার লোককে ফটো হাতে থাকলে সেটা একটা ভালো। হ্যাঁ, এই যদি তুই ফাঁকে যদি কার পাঁচটা লোকের নাম ইয়া তুলে নাও, কত রকম ব্যাট লেখা আছে।
পাঠা হয়েছে।
হ্যাঁ,
আমি জমা করবো।
যাচ্ছি, আমি বলে দেবো।
না, ঘর।